নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে দেখবেন সাক্ষ্যদীপ নন্দার বাড়িতে আসে দীপাকে দেখার জন্য। জয়ীও আসে সঙ্গে। জয়ী দীপার কাছে যেতে চাইলে সাক্ষ্যদীপ বারণ করে আর বলে, আমরা ওনাকে দেখে নিয়েছি, এবার বাড়ি চলো। সাক্ষ্যদীপ দীপাকে বলে, আপনি চাইলে আমাদের বাড়িতেও যেতে পারেন। দীপা বলে, আমরা আবার খাবারের হোম ডেলিভারি শুরু করব। সাক্ষ্যদীপ এ শুনে বলে, আপনি এখনও বিশ্বাস করেন যে কেউ আমাদের থেকে খাবার কিনে নেবে? সব শেষ হয়ে গেছে দীপা, এই বলে চলে যায়। এরপর দেখা যায় দীপা খাবার নিয়ে এসে রাস্তার সবাইকে খাবারটা কেনার জন্য বলে এবং বলে, যদি খাবার খারাপ পড়ে তাহলে কিন্তু আপনাদের সব পয়সা আমি ফেরত দিয়ে দেবো। একজনকে অনেক অনুরোধ করার পরে সে খাবার কেনে। এদিকে দেখা যায় জয়ী আর সাক্ষ্যদীপ স্কুলে গেলে দুজন লোক অনেক কথা শোনায়। সেটা শুনতে পেয়ে সোনাও অনেক কথা শোনায়। জয়ী সোনাকে বলে, তুমি এত খারাপ বলি তোমার বাবা আজ তোমাকে ছেড়ে চলে গেছে। এরপর স্কুলে সোনা শুনতে পায় একজন লোক ফোনে খাবার ক্যান্সেল হয়ে গেছে বলছে। জয়ী সঙ্গে সঙ্গে লোকটিকে দীপার কথা বলে ও লোকটি ভরসা করে দীপাকেই খাবারটার অর্ডারটা দেয়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা? বিগ বং কি আবার ঘুরে দাঁড়াবে দীপার কারণে? জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।